এবার তো কন্যা গানই আসলে সব জায়গায় সব কিছু নিয়ে যাবে।
আজিজ ভাই সহ সব কন্যা।
আসলে কন্যা গানের যে জায়গাটা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ যদি এভাবে যায়, এটা মোটামুটি আশা করতেই পারি যে এই গানটির সঙ্গে হয়তো শুধু পারিবারিক মহলগুলোতে কিংবা ফেস্টিভগুলোতে না, হয়তো হলের বাইরেও হয়তো অনেক রকমের আয়োজন দেখা যেতে পারে। সেটা অস্বাভাবিক কিছু হবে না। হয় না যে আমরা এখানে কাজ করি, এই যে ফারিও একটা বিষয় বলছিল হয়তো যে প্রফেশনাল জায়গা থেকে একরকমের একটা চিন্তাভাবনা, কিন্তু তার ঊর্ধ্বেও আসলে অনেক বড় বিষয় হচ্ছে আমরা আসলে সবাই সহযোদ্ধা। এবং আজকে এখানে যদি বাকি সবার কাজ ভালো হয় এবং সবগুলো কাজই যদি অ্যাপ্রিসিয়েটেড হয়, তাহলে কিন্তু আমরা যেই অংশে কাজ করছি, যে ইন্ডাস্ট্রিতে কাজ করছি, সেটা একটা বড় জায়গা নেয়। এবং একটা বড় জায়গা শুধু আর্টিস্টদের তৈরি হচ্ছে সেটা না, আসলে নেপথ্যে যারা আছেন, একটা টিমের পিছনে কিন্তু কম করে হলে 50 জন মানুষ কাজ করেন এবং 50টা পরিবার কিন্তু ইনভলভ, এবং সবগুলো জায়গা থেকে মিলে কিন্তু একটা মানে সুন্দর জায়গা তৈরি হয়। আর এই যে আর্টিস্ট থেকে শুরু করে যারা যারা আসলে যেভাবে করে আমাদেরকে ভালোবাসা দিয়ে গেছেন, সাপোর্ট করে যাচ্ছেন, এটা একটা বিশাল বিষয়। এবং এটা বোঝা যায় যে আমরা আর্টিস্টরা আর্টিস্টদেরকে মনে প্রাণে ভালোবাসি এবং একটা ভালো কাজ হলে আমরা আসলে বলতে চাই যে তোমার কাজটা সুন্দর।
Yeah. This is what a Bangladeshi film song look like, and you should promote it because আজকে global, like all this social media কারণে কিন্তু it's a global platform এবং we represent Bangladesh.
Exactly, exactly, exactly.
আজকে let's say কেউ যদি গুগল করলো Pohela Boishakh, which is a Bangali festival, Pohela Falgun, we celebrate that. First representation আসবে কন্যা গানটা আসবে, and this is what looks like, and it's a festival song. যেরকম ইন্ডিয়াতে অনেক আছে হোলি, দেন হচ্ছে গণেশ চতুর্থী, ওদের অনেকগুলো ফেস্টিভ্যালে কিন্তু অনেক গান আছে, আমরা গুগল করলেই পেয়ে যাই। But this is for the first time happened in Bangladesh এবং সবাই যে পরিমাণ অ্যাপ্রিসিয়েশন দিচ্ছে, this is one of a kind.
এবং একদম জেনুইনলি আমরা দুজন, আমরা শুধু দুজনের পক্ষ থেকে না, আজিজ ভাই, জাজ মাল্টিমিডিয়া সবার পক্ষ থেকে বলছি, যারা এত সুন্দর করে আমাদেরকে সাপোর্ট করলেন, এভরি সিঙ্গেল ওয়ান, দর্শকরা তো আছেন, প্লাস হচ্ছে এই যে আমাদের কলিগরা যারা এত সুন্দরভাবে আমাদেরকে সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, আপনাদের সকলের কাছে আমরা কৃতজ্ঞ এবং আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সকলের জন্য ভালোবাসা।
Yeah. Absolutely. Yeah.